আমার সামনে যদি কোনো নারী নিউড হয়ে যায় ড্রেসই নাই ধরেন আমি কি তার দিকে তাকাতে মানে দেখেন সুরা নূরে যে আল্লাহ তালা পর্দার কথা বলেছেন এখানে দুটো বলেছেন যে পুরুষও যেন চোখের হেফাজত করে নারীও যেন চোখের হেফাজত করে এবং পর্দা করে তাহলে একমাত্র নারী ঢেকে থাকবে আর আমি তাকিয়ে থাকবো এইটা এই সমস্ত কথা যারা বলে এবং আমরা দেখলাম পরের দিন তাকে এই করার পরে একটা গ্রুপ তার সামনে গিয়ে তার হাতে কোরআন শরীফ উপহার দিচ্ছে আপনি পোট্রি করেন যে পুরো সোসাইটি দেখলো একটা মেয়ে একটা ছেলে একটা লোক একটা মেয়েকে টিস করেছে ড্রেস নিয়ে খারাপ কথা বলেছে পরের দিন তাকে ছাড়িয়ানার পর বীর বিক্রমে তার হাতে কোরআন তুলে দেওয়া হয়েছে ফুলের মালা হয়েছে এবার আপনি ভাবেন যারা ইসলাম ভালোবাসে মুসলমান ভালোবাসে এমনকি আরবান সেই ক্লাসটা যারা ধর্ম পালন করে অ্যাজ ওয়েল এস তার কালচারেও সে ওরকম বিলং করে তার কাছে কি মেসেজটা যাচ্ছে এবং আপনি খেয়াল করেন এর সাথে বাংলাদেশের মূলধারার কোনো আলেমদের সম্পর্ক নাই আমাদের আফসোসটা কি জানেন আজ থেকে পনেরো ষোলো বছর আগেও আলেমরা নিয়ন্ত্রণ করতেন হঠাৎ করে কোন ফেসবুক সেলিব্রিটি না ধরেন বাইতুল মোকাররা মসজিদের ক্ষতি আপনার নিশ্চয়ই মনে আছে প্রথম আলো একবার খুব ওয়ান ইলেভেনের সময় খুব বাজে একটা কাজ করেছিল যেখানে ইসলাম অবমাননা হয়েছিল এবং দেখেন কি শান্তিপূর্ণ উপায়ে তিন তাকে নিয়ে বাইতুল মোকার খতিব ওবায়দুল হক সাহেবের কাছে তবা করানো হলো এর মানে সিস্টেমটা দেখেন এর মানে তখন আমাদের জাতীয় মুরব্বী ছিল বাইতুল মোকার খতিব ছিলেন বাংলাদেশ এরকম অনেক গুণীজন আলেম ছিলেন সমাজেও এরকম মুরব্বী সমাজে মুরব্বী ছিলেন আমাদের এখন দেশের সব থেকে বড় ক্রাইসিস জানেন আমাদের এখন বেগম জিয়া ব্যতীত উনি তো এখন অনেকটা অসুস্থ আপনি চক্ষু বন্ধ করে তিনজন পলিটিক্যাল আমাদের পার্সোনালিটির কথা বলতে পারবেন পুরো জাতি তাকে বিশ্বাস করে যে কোনো পলিটিক্যাল ক্রাইসিসে নাই বেগম জিয়া একমাত্র আল্লাহ ওনাকে যে কয়দিন রেখেছেন আমরা উপরে সেই ট্রাস্টটা করি নাম্বার দুই আলেমদের মধ্যেও না ওই জায়গাটা হাসিনা এমন করেছে সবাইকে বিতর্কিত করে গ্রুপে গ্রুপে ভাগ করে এখন তারা নিজেরা ঐক্যবদ্ধ নাই এবং মাদ্রাসা মসজিদগুলোকে ভাবে সে নিয়ন্ত্রণ করেছে ওই জায়গাটা নষ্ট হয়ে গেছে ফলে হয়ে গেছে কি দেখেন দেখি তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম কি চমৎকার তৌহিদ শব্দ এখন আপনি নিজের কোনোদিন বলতে পারবেন আমি তৌহিদ জনতা না আপনার ভয় লাগবে তাই না ভাই বলতে পারবে আমি বলতে পারবো অথচ যারা ছিলেন তৌহিদবাদী যে ইসলাম সব থেকে বেশি ইনসাফের কথা বলে এখন সেই শব্দটাকে একটা গ্রুপ পলিটিক্যালি ক্যাস করে তারা সব থেকে আপনার মনে আছে নিশ্চয়ই যে গণঅভ্যুত্থানের পরে পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে ওখানকার একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী একটা বাজে মন্তব্য করেছিল এক নারী নারী শিক্ষার্থীকে তারপরে তাকে গ্রেপ্তার করা হলো প্রশাসনই তার গ্রেপ্তার করিয়েছে তার আদালতে বিচার হবে আমরা দেখলাম যে রাত্রিরে কোর্ট আন কোর্ট তারা তৌহিদি জনতা নাম দিয়ে সেই থানার সামনে হাজির হলো যে তাকে ছাড়াতে হবে এবং সব থেকে আমার খারাপ লাগলো পরের দিন যেটা গিয়ে দেখলাম তাকে যখন কোর্ট জামিন দিল যে ঠিক আছে তাকে জামিন দেওয়া হয়েছে প্রথমত হলো দেখেন ইসলাম পর্যন্ত বলছে আল্লাহ রাসুল সাল্লাহাম বলেছেন যে আল মুসলিমু মানসালিম আল মুসলিমু না মিল্লিসানি ওয়াদি প্রকৃত মুসলমান সেই যার হাত ও মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে মানে আমার জবান এবং আমার হাত থেকে একজন নারী প্রথমত হলো নারী নিজের কারণেই পর্দা করবে ইসলামের ভ্যালিউজ যেটা কিন্তু ধরেন কোন পুরুষকে ইসলাম কি এই কথা বলেছে আমার সামনে যদি কোনো নারী নিউড হয়ে যায় ড্রেস নাই ধরেন আমি কি তার দিকে তাকাতে মানে দেখেন সুরা নুরে যে আল্লাহ তালা পর্দার কথা বলেছেন এখানে দুটো বলেছেন যে পুরুষও যেন চোখের হেফাজত করে নারীও যেন চোখের হেফাজত করে এবং পর্দা করে তাহলে একমাত্র নারী ঢেকে থাকবে আর আমি তাকিয়ে থাকবো এটা